দর্শক, আমাদের মেডিসিন টিপ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের Levocar তিনশো তিরিশ এমজি ট্যাবলেট নিয়ে। এই ট্যাবলেটের মূল উপাদান হলো লেভোকার্নিটিন। এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Levocar ট্যাবলেটের কাজ কি? ক্রনিক ফেটিগ সিনড্রোম, এটা হলো ক্লান্তি বা দীর্ঘমেয়াদী অসুস্থতা। এটি আপনার প্রতিদিনের ক্রিয়াকলাপগুলোকে অক্ষম করে তোলে। হৃদরোগ, এই মেডিসিনটি হৃদরোগ কমাতেও অনেক সময় সাহায্য করে থাকে। কনজেস্টিভ হার্ট ফেইলর, এটি হলো হৃৎপিণ্ডের রক্তভর্তি ও পাম্প করতে ব্যাঘাত ঘটানো এবং শিরাগুলোতে রক্ত জমা করে, আর এই সমস্যা থেকে মুক্তি পেতে Levocar ট্যাবলেট দেওয়া হয়ে থাকে। কিডনির সমস্যা, কিডনির যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে এই ট্যাবলেট দেওয়া হয়। রক্তে উচ্চ কোলেস্টেরল এর মাত্রা বেড়ে গেলে তা কমিয়ে আনতে এই মেডিসিনটি দেওয়া হয়। আপনার যদি স্মৃতি কমে যায় আর স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে এই মেডিসিনটিও দেওয়া হয়ে থাকে। পুরুষের বন্ধ্যাত্ব, পুরুষের বন্ধ্যাত্ব বলতে একজন পুরুষ তার স্ত্রীকে গর্ভধারণ করতে অক্ষমতাকে বোঝায়। এই ক্ষেত্রে এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। বিশেষ করে পুরুষের বীর্যের পরিমাণ কমে যাওয়া, বীর্যের গুণগত মান নষ্ট হয়ে যাওয়া, শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া এবং গুণগত মান নষ্ট হয়ে যাওয়া, আর এই সমস্যা থেকে মুক্তি পেতে আমরা Levocar ট্যাবলেটটি খেতে পারি। খাওয়ার নিয়ম, একটি করে রোজ দু থেকে তিনবার খেতে হবে। শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়ানো যাবে না। এই মেডিসিনটি খেলে বমি, বমি বমি ভাব, ডায়রিয়া হতে পারে। প্রিয় দর্শক, আমাদের আজকের টিপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।